আলাইকুম।
আমার দাদা ভাই সকাল সকালবেলা সকলকে সালাম দিচ্ছে, সালামের উত্তর দিবেন। দয়া করো দয়ার মৌলা, দয়া করো হো মোদেরে, তুমি দয়া না করিলে কে করিতে পারে রে মৌলা, কে করিতে পারে। রহমানের রহিম তুমি, তাইতে তোমায় ডাকি রে আমি, ওই নামের গুণে মাফ করো মোদে রে দয়ার মৌলা রে, মাফ করো মাফ করো সবারে, না বুঝে করেছি গুনাহ, নিজ গুণে করো গো ক্ষমা দয়ার মহলা রে আমার। হিলাই রুজি বাহানায় মত দিয়াছ এইভাবে, জানি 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 মৌলা যে কোনো শিলাই রুজি তুমি দেবে রে মৌলা, রুজি তুমি দেবে। রহমানের রহিম তুমি, তাইতে তোমায় ডাকি রে আমি, ওই নামের গুণে মাফ করো মোদে রে দয়ার মহুলা রে, মাফ করো মাফ করো সবারে।